হ্যালো এভরিওয়ান, Sananda Kitchen-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের সাথে খুব সুন্দর একটি নাস্তার রেসিপি শেয়ার করব। সকালবেলা তোমরা মাত্র 2 মিনিটে এই নাস্তাটি রেডি করে নিতে পারবা। তো তার জন্য আমি প্রথমে একটা ডিমের ভিতরে সামান্য লবণ দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর এই ডিমের বেটারটা একটা প্লেটে দিয়ে দিলাম। তারপর এখানে পাউরুটি নিয়ে নেব 3 পিস। তো পাউরুটিগুলোতে এক এক করে এই বেটারটা লাগিয়ে নেব। তোমরা যদি আরও বেশি পাউরুটি নিতে চাও তাহলে ডিমটার পরিমাণও বাড়িয়ে দিও। তো পাউরুটির গায়ে ডিমের বেটারটা খুব সুন্দরভাবে আমি লাগিয়ে নিচ্ছি। তোমার 3টা পাউরুটিতেই ডিমের বেটার লাগানো শেষ। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছিলাম। এবার ঘিটা গরম হলে পাউরুটিটা কড়াইতে দিয়ে খুব সুন্দরভাবে এক এক পাশ করে একটু লাল লাল করে আমি ভাজি করে নেব। তো তোমরা যদি এই রেসিপিটি ফলো করে সকালের নাস্তায় এটা বানাও তাহলে কিন্তু তোমাদের সময়ও বেঁচে যাবে, মাত্র 2 মিনিটেই হয়ে যাবে। আর সকাল সকাল তোমরা একটা স্বাস্থ্যকর নাস্তাও খেতে পারবা। তো আমার এই ডিম পাউরুটি রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে একটি সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক চ্যানেল থেকে একটি ফলো দিয়ে দিও।